বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই মুহূর্তে সবথেকে বিপদগ্রস্ত যদি কোনো রাজনৈতিক দলের নাম জিজ্ঞেস করা হয়, এক বাক্যে বলা হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মাঠে ঘাটে নগরে বন্দরে শহরে প্রত্যেকটা জায়গায় বিএনপির অবাধ বিচরণ থাকা সত্ত্বেও, তাদের নেতাকর্মীদের একটা শক্তিশালী অবস্থান থাকা সত্ত্বেও তারা রাজনৈতিকভাবে ধ্বংস, বিপর্যস্ত। সার্বিকভাবে বলতে গেলে বিএনপির রাজনৈতিক অপমৃত্যু হয়েছে। যেই বিএনপি ৫ই আগস্টের পর স্বপ্ন দেখেছিল তারা ক্ষমতার মসনদে বসে গেছে, কিন্তু ১১ মাসের ব্যবধানে তাদের যে অপরাজনীতি, তাদের যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, সেই ২০০১ থেকে ২০০৬ সালে তাদের যে রূপ, সেই রূপে তারা যে বহিঃপ্রকাশ পুনরায় ঘটিয়েছে, যার কারণে বিএনপি এই মুহূর্তে সব থেকে বিপর্যস্ত। এক প্রকার বলতে গেলে তাদের রাজনীতি ধ্বংসের ঠিক দ্বার প্রান্তে, খাদের কিনারে দাঁড়িয়ে। আজকে সারাদিনে বিএনপির উপর সাধারণ শিক্ষার্থীর ব্যানারে জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, তথাপি বাংলাদেশের যতগুলা ইসলামিক রাজনৈতিক সংগঠন রয়েছে, প্রত্যেকটা সংগঠনের কিছু কিছু কর্মকাণ্ড আপনাদের সাথে তুলে ধরতে হয়। প্রথমে ঝিনাইদহে বিএনপির জেলা কার্যালয় জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরপর খিলক্ষেতে বিএনপির যে দলীয় কার্যালয় ছিল, থানার কার্যালয়, সেটাকে উচ্ছেদ করা হয়েছে। এরপর কোনো একটা বিশ্ববিদ্যালয়ের মেন গেট থেকে বিএনপির নেতাকর্মীদের যত ব্যানার ফেস্টুন ছিল সবগুলা ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে রাস্তায়। শুধুমাত্র এতেই যে তারা থেমে গেছে ব্যাপারটা সেরকম না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আপন ছোট ভাই মির্জা ফয়সালের গাড়িতে হামলা করে গাড়ি একদম ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। এরপর এক প্রবাসীর স্ত্রীর ঘরে ঢোকার কারণে বিএনপির নেতাকে গাছের মধ্যে বেঁধে রেখেছে এলাকাবাসী। টেকনাফ সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, তার পায়ুপথ থেকে ২০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। এটা আগে জানতাম পায়ুপথে নারীরা যারা স্মাগলিং করে তারা পায়ুপথে ইয়াবা রাখে, বাট এখন যে পুরুষরাও পায়ুপথে ইয়াবা রেখে সেটাকে পাচার করে, এটা বিএনপি নেতাকে না দেখলে আমি আদৌ জানতাম না। সবশেষ চট্টগ্রামের যে সমন্বয়ক টুকাই রাফি বিএনপিকে সরাসরি হুমকি দিয়েছে। এরপর ইনকিলাব মঞ্চের যে হাদি, সে কি বলেছে এটা অন্তত পক্ষে আপনাদের প্রত্যেকের জানা উচিত।
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে। যে আমরা তো ইন্ডিয়া পালাইতে পারছি, ওরা কিন্তু ইন্ডিয়া যেতে পারবে না।
খালেদা জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে বিএনপির রাজনৈতিক অস্তিত্ব বিলীন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এটা কিন্তু এক প্রকার হুমকি। এরপর এও বলেছে আওয়ামী লীগ তো ভারতে পালাতে পেরেছে, বিএনপি সেটাও পারবে না। এটা কিন্তু সত্যি কথা। আওয়ামী লীগের দীর্ঘদিনের মিত্র রাষ্ট্র ভারত, বন্ধু রাষ্ট্র ভারত। আওয়ামী লীগের ব্যাপারে একটা ন্যারেটিভ আছে, আওয়ামী লীগ ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছিল, এত এত চুক্তি করেছিল বাংলাদেশ বিরোধী, জনগণের স্বার্থ বিরোধী, অনেক কথা বলা হয়েছে।
এবং এন্ড অফ the ডেতে বলা হয়েছে শেখ হাসিনা ভারতের একটা প্রদেশ বানিয়েছিল বাংলাদেশকে, যার কারণে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিচ্ছে, এ ধরনের কথা বলা হচ্ছে এবং হবে, সামনেও হবে। কিন্তু শেখ হাসিনা যে বলেছিলেন একটা কথা, আমি ভারতকে অনেক দিয়েছি, এই দেওয়াটা ছিল ভারতের যে ভৌগোলিক নিরাপত্তা, আঞ্চলিক নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্স রাজ্য, শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন সময়ে কখনোই ভারতবর্ষকে সেভেন সিস্টার্সে চিকেন নেকে সেনা ডেপ্লয় করতে হয় নাই, কখনো আকাশ প্রতিরক্ষা সিস্টেম S-400 সেখানে ডেপ্লয় করতে হয় নাই, কখনো রাফায়েল এখানে রাখতে হয় নাই, কখনো চিম্বুক হেলিকপ্টার সেখানে রাখতে হয় নাই, কখনো সেখানে বিএসএফ এর এক্সট্রা জওয়ান মোতায়েন করতে হয় নাই, কখনো সেইখানে 4 লেনের রাস্তা নির্মাণ করতে হয় নাই যাতে করে ভারতের যে সাপ্লাই লাইন সেটা চালু থাকে সেভেন সিস্টার্সের সাথে। এই ঘটনাগুলো থেকে শেখ হাসিনা ভারতবর্ষকে সেফ রেখেছিল। অর্থাৎ কোনো ইসলামিক টেরোরিস্ট বা মৌলবাদী কোনো গোষ্ঠী, কোনো সন্ত্রাসী জঙ্গিরা ভারতবর্ষের সীমান্তবর্তী অঞ্চল উত্তপ্ত করতে পারেনি। এখন বলা হয়ে থাকে সীমান্ত হত্যা, আপনারা স্মাগলিং করবেন, ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করবেন আর ভারত আপনাদেরকে কপালে চুমো দেবে, এটা আপনারা কিভাবে ভাবেন? সীমান্ত হত্যা কি এখন হচ্ছে না? সীমান্ত হত্যার একমাত্র কারণ হচ্ছে ভারতে অবৈধ অনুপ্রবেশ। ভারতের কেউ বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশ করতে আসে না ভাই, যা করার বাঙালিরা করে। অসভ্য ইতর বদমাইশ বাঙালি যারা স্মাগলিং করে, এরা ভারতে অবৈধভাবে প্রবেশ করে, চোরাচালান করার চেষ্টা করে, স্মাগলিং করে, ওই দেশ থেকে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য এই দেশে নিয়ে আসার চেষ্টা করে, যার কারণে ভারতবর্ষের যে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, তারা গুলি করতে বাধ্য হয় এবং সেই সময় সীমান্ত হত্যার মতো ঘটনাগুলো, স্পর্শকাতর বিষয়গুলো মিডিয়াতে চলে আসে। এটা বারবারই হবে, যতদিন ভারত বাংলাদেশ সীমান্ত অক্ষত থাকবে ততদিন হবে এটা, কারণ এটা বন্ধ করা পসিবল না। আপনি কয়জন বাঙালিকে সভ্য বানাইতে পারবেন, কয়জন বাঙালিকে স্মাগলিং থেকে ফিরিয়ে আনতে পারবেন? সম্ভব না। এ ধরনের নেরেটিভ বলা হয়েছে। কিন্তু শেখ হাসিনা ভারতের ওই সীমান্তবর্তী অঞ্চলের নিরাপত্তা সুরক্ষিত করার জন্য মোদী সরকারকে সহায়তা করেছে, এটাই তিনি বুঝিয়েছিলেন। কিন্তু বাংলাদেশের বাঙ্গু তথাকথিত বুদ্ধিজীবী সুশীল এবং আসিফ নজরুলের মতো বদমাইশরা এটাকে বুঝিয়েছে শেখ হাসিনা ভারতকে বাংলাদেশ বিক্রি করে দিয়েছে। এখন তাহলে ভারত আওয়ামী লীগের সহায়তা করবে, খুব স্বাভাবিক। আওয়ামী লীগকে সুযোগ সুবিধা দেবে, এটাও খুব স্বাভাবিক। কিন্তু বিএনপি কোথায় যাবে? বিএনপির সাথে ভারতের সম্পর্ক খারাপ, বাংলাদেশের সাথে সীমান্তবর্তী অন্য কোনো দেশ নাই, মায়ানমার পালাইতে পারবে না, মায়ানমারে কনফ্লিক্ট চলতেছে, তাহলে বিএনপি যাবে কোথায়? এইটা যে সরাসরি হুমকি, এটাকে বিএনপি আদৌ বুঝতে পারছে? আমার মনে হয় না বুঝতে পারছে। বিএনপির ভাইয়েরা, আপনারা কেমন বোধ করছেন? আপনারা বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি 32-এ আগুন দিয়েছেন, আপনাদের নেতা সরাসরি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বুলডোজার সাপ্লাই দিয়েছে, আপনারা বঙ্গবন্ধুর ভাস্কর্যে মূত্র বিসর্জন করেছেন, বিজয় সরণি বঙ্গবন্ধুর যে মুরাল ছিল সেটার মাথায় উঠে আপনারা হিসু করেছেন। এগুলা তো বাংলাদেশের মানুষ ভুলে যায় নাই। আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, বিএনপির প্রতিষ্ঠাতা স্বৈরাচার শাসক জেনারেল জিয়াউর রহমানের ছবি মাটিতে ফেলে সেটাকে পাড়িয়েছে, পা দিয়ে, লিটারেলি পাড়িয়েছে। মাত্র 11 মাসের ব্যবধান। Think it deeply. 11 মাস পূর্বে আপনারা জাতির পিতাকে অসম্মান করেছিলেন, যে জাতির পিতা বাংলাদেশ নামক রাষ্ট্রের প্রতিষ্ঠা করেছিল, যে জাতির পিতা আপনাদেরকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়েছিল, সেই জাতির জনককে আপনারা অপমান করেছেন, অপদস্থ করেছেন। প্রত্যেকটা স্মৃতি, ধানমন্ডি 32-এর মতো জায়গা আপনারা ভেঙে ফেলেছেন। আপনাদের কত বড় দুঃসাহস, কত বড় ধৃষ্টতা। আজকে 10 মাস পর আপনাদের কি সুন্দরভাবে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়ার মতো আপনাদের উপর চলে আসলো। আপনাদের প্রতিষ্ঠাতা, আপনাদের আদর্শিক নেতা জিয়াউর রহমানের ছবিতে এইভাবে পা দিয়ে মারাচ্ছে জামাত শিবির হেফাজতের কর্মীরা। আপনারা যে ফ্রাঙ্কেনস্টাইন সৃষ্টি করেছেন বাংলাদেশে, এই ফ্রাঙ্কেনস্টাইন আপনাদেরকে গিলে ফেলবে না, এটা আপনারা কিভাবে ভাবলেন? আগুন যে লাগিয়েছেন, এই আগুনে তো আপনাদেরকে পুড়তে হবে। আওয়ামী লীগ 11 মাসে সহনশীল হয়ে গেছে, তারা ধরেই নিয়েছে তারা আগামী 5-10 বছর ক্ষমতায় আসবে না, তারা সার্ভাইভ করতে পারবে এবং আওয়ামী লীগের সেই সক্ষমতাটুকু আছে, আওয়ামী লীগের যথেষ্ট কূটনৈতিক তৎপরতাও আছে। কিন্তু আপনাদের কি আছে? কিছুই নাই। আপনাদের দলের যে প্রধান, সে 17 বছর যাবৎ লন্ডনে বসে আছে, সে আদৌ বাংলাদেশে আসতে পারবে? আমি নিশ্চিতভাবে পুনরায় বলতেছি, সে বাংলাদেশে আসতে পারবে না, তাকে আসতে দেওয়া হবে না। অবশেষে বিএনপির কিছু কিছু মানুষের মধ্যে বোধোদয় হয়েছে। সুনামগঞ্জের ছাত্র দলের এক নেতা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, বিএনপি নেতাকর্মীদের বলতে চাই, আওয়ামী লীগ মিছিল করুক, তাদের কার্যক্রম করুক, বিএনপির কেউ যেন বাধা না দেয়, জামায়াত, এনসিপি, নুরু এদের মোকাবেলা করুক। মনে আছে গুলিস্তান পার্টি অফিসে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আপনারা মেরে পিটিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেফতার করিয়ে দিয়েছিলেন। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে আপনারা মবের আক্রমণ করিয়ে গ্রেফতার করতে বাধ্য করেছেন পুলিশকে, কোনো প্রকার মামলা না থাকা সত্ত্বেও। এগুলো তো আমরা ভুলি নাই, এগুলো তো বাংলাদেশের মিডিয়া ভুলে গেলেও আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আমরা ভুলি নাই, বাংলাদেশের মানুষ ভুলে নাই। আপনারা কি করেন নাই? আপনারা ঘর বাড়িতে পর্যন্ত ধরে ধরে মানুষকে গ্রেফতার করাইছেন মিথ্যা মামলায়। এই মামলা বাণিজ্য বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর এত মামলা বাণিজ্য কেউ করে নাই। আপনারা মামলা দিয়ে অবৈধভাবে জোরপূর্বক টাকা হাতিয়ে নিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে। টাকা দিতে না পারলে গরু, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস পর্যন্ত নিয়ে গেছেন বাসা থেকে। 11 মাস, মাত্র 11 মাস, আপনাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা কি একবার ভাবছেন? এখন প্রশ্ন আসতে পারে স্বাভাবিকভাবেই, এখান থেকে বিএনপির উত্তরণের পথ কি? আমি স্পষ্ট করে একটা কথা বলি, ডক্টর ইউনূস নির্বাচন দেবেন না। ডক্টর ইউনূস একটা নির্দিষ্ট এজেন্ডা নিয়ে বাংলাদেশে ক্ষমতায় বসেছেন, সেইটা হলো বাংলাদেশকে ইরাক সিরিয়া মডেলে নিয়ে যাওয়া। বাংলাদেশে যে প্রধান দুইটা রাজনৈতিক দল, একটা আওয়ামী লীগ, তাকে খেয়ে ফেলেছে অলরেডি, আর একটা হচ্ছে বিএনপি, এখন বিএনপিকে খেয়ে ফেলবে। এটা হচ্ছে -2 ফর্মুলার একটা বিরাট পার্ট। -2 ফর্মুলার মাধ্যমে আওয়ামী লীগ বিএনপিকে ক্ষমতাচ্যুত তো করেছে, আওয়ামী লীগকে, বিএনপিকে রাজনৈতিকভাবে যে অবস্থান তারা সৃষ্টি করেছিল সেটা থেকে বিতাড়িত করে বাংলাদেশে একটা ইসলামিস্ট টেরোরিস্টদের হাতে তুলে দেবে এবং তারা বাংলাদেশে খেলাফত কায়েম করবে, নারায় তাকবীর আল্লাহু আকবর স্লোগান দিয়ে বাংলাদেশের মানুষকে হত্যা করবে। এটাই ডক্টর ইউনূসের প্রত্যাশা, চাহিদা, আকাঙ্ক্ষা এবং এটা বাস্তবায়ন করবে ডক্টর ইউনূস। এবং এর মাধ্যমে ডিপ স্টেটের যে এজেন্ডা বাংলাদেশে রয়েছে সেটা তারা আদায় করে নেবে। এবং এখান থেকে বিএনপিকে বের হতে হলে একমাত্র বিএনপির পথ, যেহেতু বাংলাদেশের সাধারণ মানুষ বিএনপিকে বিশ্বাস করে না, ভরসা রাখে না, সেই জায়গা থেকে একমাত্র পথ হচ্ছে আওয়ামী লীগের সাথে ঐক্য করা এবং আওয়ামী লীগ যাতে সুন্দরভাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশের মাটিতে পরিচালনা করতে পারে এই ব্যাপারে বিএনপি যেন কোনো প্রকার বাধা সৃষ্টি না করে, কোনো প্রকার মববাজি না করে, কোনো প্রকার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেফতার করায় না দেয়, এটা যদি নিশ্চয়তা দিতে পারে তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ডক্টর ইউনূসকে বাংলাদেশ থেকে হটাতে হবে। অন্যথায় এই ইউনূস নামক ফ্রাঙ্কেনস্টাইন বিএনপি এবং আওয়ামী লীগ উভয় দলকে গিলে ফেলবে। আমি আবারও বললাম, গিলে ফেলবে। এই একটা মাত্র পথ আছে। সজীব ওয়াজেদ জয় ক্ষমতাচ্যুতির পরে বলেছিলেন বিএনপির সাথে তারা একসাথে রাজনীতি করতে ইচ্ছুক, মানে স্বৈরাচার পতনে। ডক্টর ইউনূস তো ফেসিস্ট, ফেসিস্টের পতনে বা ফেসিস্টকে উৎখাতে। এখন এই পথটা একমাত্র খোলা রয়েছে রাজনীতির স্বার্থে, সব থেকে বড় কথা দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে বিএনপি এবং আওয়ামী লীগের ঐক্য ছাড়া আপাতত বিএনপির বাঁচার কোনো পথ নাই। যদি বিএনপি এই পথে হাঁটে তবে রাজনৈতিকভাবে যে তাদের অপমৃত্যু ঘটতে যাচ্ছে সেটা থেকে রক্ষা পাবে, অন্যথায় রক্ষা পাবার কোনো পথ খোলা নাই। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে এই বিষয়ে প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমি এটা নিয়ে আরও একবার কথা বলার চেষ্টা করব। ধন্যবাদ।